ভাষা বিদ্বেষী বিষ ছড়িয়ে জাতি বিভাজন, ভোট রাজনীতির মুনাফা লাভে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন এটি প্রধান কৌশল। আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিয়ানাকে সুড়সুড়ি দিয়ে কিভাবে রাজনৈতিক মুনাফা লাভে ব্যতিব্যস্ত হয়ে পথে নেমেছে। সেই কারণেই তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে। আমরা দেখতে পেলাম যে ঝাড়গ্রামে বাংলা ভাষা ও বাঙালিকে রক্ষার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করছে। বলি, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন যখন ইসলামপুরে একটি বিদ্যালয়ে বাংলা শিক্ষকের প্রয়োজন হয়ে পড়েছিল এবং সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাংলা শিক্ষকের নিয়োগ করার জন্য দাবি তুলেছিলেন, কিন্তু দেখা গেল সেখানে উর্দু ছাত্রছাত্রী না থাকা সত্ত্বেও সেই বিদ্যালয়ে একটি উর্দু শিক্ষককে নিয়োগ করা হলো। ছাত্রছাত্রীরা প্রতিবাদ করলো, রাস্তায় নামলো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো প্রতিবাদ না পছন্দ। সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালালো এবং গুলি চালানোর ফলে দুটি ছাত্র প্রাণ হারা হলো আমাদের এই বাংলার মাটিতে। বাংলার মাটিতে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুটি ছাত্র প্রাণ হারা হলো, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আর সেই সময় দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চুপ, মুখে সেলোটেপ আটকে ছিলেন, আর আজকে তিনি বাংলা ভাষাকে রক্ষা করার জন্যে পথে নামছেন। সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালিয়ানা কোথায় লুকিয়েছিল? যখন মালদা মুর্শিদাবাদ থেকে একাধিক বাংলা ভাষা বাঙালিরা নিজের ঘর থেকে বেঘর হচ্ছিল, পরবাসীর জীবনযাপন করছিল, অন্যত্র আশ্রয় নিয়েছিল, বাচ্চা বাচ্চাকে কোলে পিঠে করে নিয়ে তারা পরবাসীর জীবনযাপন করছিল, ঘর বাড়ি ছেড়ে গৃহপালিত পশু পাখি ছেড়ে তারা বেঘর হয়েছিল। সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একদিনের জন্যেও পথে নামেননি এই বাঙালিদের রক্ষা করার জন্যে। আর আজকে তিনি পথে নেমেছেন বাঙালিদের রক্ষাকর্তা হয়ে। নিজের বাড়ি ঘর ধর ফেলে দিয়ে তারা পরবাসীর জীবনযাপন করছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে। সেই সময় কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামেননি? আজকে তিনি শুধুমাত্র বাঙালিয়ানাকে সুড়সুড়ি দেওয়ার লক্ষ্য নিয়ে এবং ভোটের মুনাফা লাভের জন্য আজকে পথে নেমেছে। আসলে তা নয়, আসলে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন উদ্বেগ কিভাবে এখানে যে নির্বাচন কমিশনের আগামী দিনে যে ভোটার তালিকা সংশোধনের পর্ব বা কর্মসূচি চালু হবে সেটাকে কিভাবে আটকানো যায়, সেই কৌশলেই ব্যস্ত হয়েছে এবং বাঙালিদের সুড়সুড়ি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
কারণ আজকে ভোটার তালিকা যদি সংশোধন হয়, যদি সঠিক তালিকা প্রকাশ পায়, তাহলে তো ভুতুড়ে ভোটাররা আর ভোট দিতে পারবে না। কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রীর আসন গ্রহণ করবে? এই ভয় ভীতিতেই তাড়না করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই কারণেই আজকে এই বাঙালিদের সুরসুরিয়ানা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ যতই বাঙালিয়ানা সুরসুরি দিক মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের বাঙালিরা কিন্তু জাগ্রত। আজকে বাঙালিরা জেগে উঠেছে। আজকের বাঙালিরা আর পরবাসী জীবন যাপন করতে পারবে না। এক সময় এই বিভাজনের জন্যে বাংলা বিভাজিত হয়েছিল এবং বাঙালিরা পরবাসী জীবনযাপন করেছিল। আজকে সেই কৌশল চলছে। আজকে আর বাঙালিরা এই পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেবে না। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কৌশলকে ব্যর্থ করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করতে হবে, তবেই কিন্তু আমাদের এই বাংলা, পশ্চিম বাংলাকে ভারতবর্ষের অঙ্গভূত করে রাখতে পারবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিয়ত কৌশল কিভাবে এই পশ্চিম বাংলাকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে রূপায়িত করা, অর্থাৎ বাংলাদেশের অঙ্গভূত করা এবং পশ্চিম বাংলাদেশ নামকরণ করা। সেই জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রতিনিয়ত চাইছেন এখানে জাতি বিদ্বেষ করতে, এখানে ভাষা বিদ্বেষের মধ্য থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে একটা সংঘাতে অবতীর্ণ হতে। সেই কারণেই তো আজকে দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার পার্শ্ববর্তী যে সকল প্রদেশগুলো, যে সকল রাজ্যগুলো, অর্থাৎ কিনা উড়িষ্যা বলুন, আপনি আসাম বলুন, আপনি বিহার বলুন বা ঝাড়খণ্ড বলুন বা ত্রিপুরা বলুন, প্রত্যেকটা পার্শ্ববর্তী রাজ্যের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিচ্ছিন্নকরণের প্রক্রিয়া তৈরি করেছে, যাতে এই ভারতভূমি থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশে অন্তর্ভুক্ত হওয়া যায় এবং পশ্চিমবঙ্গদেশ নাম দেওয়া যায়। এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কৌশল। তাই এই কৌশল সর্বাত্মক রূপে ব্যর্থ করতে হবে আমাদের বাঙালিদের। তাই আমরা এই পশ্চিম বাংলার মাটিতে কোনো ভাষা বিদ্বেষী মনোভাব গড়ে তুলতে দেব না। আমরা যেরকম মাতৃভাষাকে সম্মান করব, ঠিক তেমনইভাবে ভারতবর্ষের অন্যান্য প্রদেশের ভাষাকেও আমরা শ্রদ্ধা জানাবো। আমরা মাতৃভাষাতে গর্ব করব।
আমরা মাতৃভাষার গরিমায় গর্বিত হব এবং অন্যান্য ভাষা, বিশেষত হিন্দি ভাষার মধ্যে আমরা ঐক্য স্থাপন করব। কারণ আমরা জানি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যদি অন্য কোনো ভাষা না জানা যায়, হিন্দি ভাষার মাধ্যমে আমরা ভাবের আদান প্রদান করতে পারি, আমরা সংস্কৃতির রস আস্বাদন করতে পারি। অন্যান্য বিভিন্ন সংস্কৃতিকে আমরা আমাদের সংস্কৃতির মধ্যে আনতে পারি। তাই হিন্দিকেও আমরা সম্মান এবং শ্রদ্ধা জানাবো। অবশ্যই আমরা নিজের মাতৃভাষাকে সম্মান জানাবো, তার সাথে ভারতবর্ষের অন্যান্য প্রদেশের ভাষাকেও আমরা শ্রদ্ধা জানাবো। আমরা ভারতবর্ষের অন্যতম প্রধান ভাষা, আমরা হিন্দি ভাষার মধ্যে ভারতবর্ষের অন্যান্য প্রদেশে বাসকারীর সাথে আমরা ঐক্য স্থাপন করব, আমরা সংস্কৃতির আদান প্রদান করব। তাই কোনো ভাষা বিদ্বেষ নয়, আমরা ভারতীয়, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। এটাই যাতে প্রত্যেক ভারতবাসীর অন্তর্নিহিত সত্তা হয়ে থাকে।